আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি রেসিপি। এটি হলো রাই শাক। রাই শাকটা কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এটার কিন্তু ভর্তাও খেতে ভীষণ মজা। আমার চ্যানেলে কিন্তু এই শাকটার বিভিন্নভাবে রেসিপি দেওয়া আছে, তবে আজ আমি রান্না করে দেখাবো একেবারে ভিন্ন স্টাইলে। এই রেসিপিটা যদি একবার তৈরি করেন বাচ্চারাও খাবে, সত্যি খুবই অসাধারণ হয়। মুরগির মাংস দিয়ে রাই শাক রান্না কখনো কি শুনেছেন? চলুন আমরা রান্নাতে চলে যাই। প্রথমে রাই শাকগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে যেহেতু আমরা শাক রান্না করব বেশি মশলা দিব না। এখানে আমি দুটো এলাচ, একটি দারুচিনি আর একটি তেজপাতা দিয়ে দিলাম, কিছু রান্নার তেল দিয়ে দিলাম। এখন চুলাটা ধরিয়ে দিলাম আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু স্বাদ মতো লবণ। দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব, অতিরিক্ত বেশি ভাজতে যাব না। আর এর ভিতরে আমি বাদ বাকি যে মশলাগুলো আছে সেগুলো এখানে অ্যাড করে দিব। এখানে এক সাইড চামচ দিয়ে দিলাম জিরা বাটা, আপনারা কিন্তু জিরার গুঁড়াও দিতে পারবেন। চুলাটা কিন্তু আমি এখন লো করে দিয়ে দিয়েছি। এক সাইড চামচ দিয়ে দিলাম আদা বাটা আর এক সাইড চামচের একটু বেশি দিয়েছি রসুন বাটা। যেহেতু এখানে সবগুলোই বাটা মশলা একটু কষিয়ে নিব যাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক সাইড চামচের মতো, মরিচের গুঁড়া এক সাইড চামচ আর হলুদের গুঁড়া এক সাইড চামচের একটু অল্প দিয়ে দিলাম, প্রায় এক সাইড চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি মুরগির মাংসগুলো দেখুন, আপনারা এখানে হাড় হাড্ডি দেওয়া মুরগির মাংস নিতে পারেন। তো আমি এখানে বুকের মাংসগুলো নিয়েছি, একটু ছোটো করে কেটে নিয়েছি। মাংসটা একটু কষিয়ে নিব। এখন আমি কিছু বড় করে যে আলু দিয়ে দিলাম, আলুটা দেওয়ার চেষ্টা করবেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আলুটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন কিছু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এই পানির ভিতরে কিন্তু মাংসটা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমরা আর বেশি কিন্তু ঝোল রাখবো না। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনাটা দিয়ে বসিয়ে দিয়েছি। কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে, আর ফ্লেভার তো এত সুন্দর বের হয়েছে, রান্না করলে আপনারা বুঝতে পারবেন এভাবে। এখন আবার আমি ঢাকনা দিয়ে দিব আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ এই শাকটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। শাকটা আমি ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে এরপরে দেখুন ডাঁটা সহ এভাবে কেটে নিয়েছি। এখন আমি আপনার ইচ্ছে হলে ঝোলটা আরও কমিয়েও দিতে পারেন, তো আমি একটু রসা রসা রাখবো, ঝোল ঝোল মাখো মাখো রাখবো, সেজন্যই একটু ঝোলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো শাক কিন্তু এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব, নিচেরগুলো একটু পরে তুলে দিব। চুলা রাসটা কিন্তু হাই ফ্লেমে রাখবেন, লোতে রাখবেন না, কারণ শাকের থেকে কিন্তু অনেকখানি পানি বেরিয়ে আসবে। লো ফ্লেমে যদি রাখেন শাকটা অতিরিক্ত বেশি সেদ্ধ হয়ে যাবে।
আমি হাই ফ্লেমে দিয়ে রেখেছি আর শাকটা একটু কমে আসা অবধি অপেক্ষা করতেছি, কারণ চুলার তাপ পালে কিন্তু সব ধরনের শাকসবজি একটু অল্প হয়ে আসে, মানে মজে আসে। এই যে শাকের থেকেও কিন্তু অনেকখানি পানি বেরিয়ে এসেছে। আপনারা একবার হলো এভাবে খেয়ে দেখবেন। এখন কিন্তু অ্যাভেলেবেল এই রাইয়ের পাতাটা বা রাইয়ের শাকটা পাওয়া যায়। আমি ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিটের মতো রান্না করেছি, আর এর আগে কিন্তু হাই ফ্লেমে ঢাকনা খোলা অবস্থাতে ছিল। এখন কিছু কাঁচামরিচ আর উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, কারণ মাংস আর আলুটা তো আমাদের আগেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর অতিরিক্ত ঢাকনা দিয়ে যদি আমরা রান্না করি শাকটা বেশি সেদ্ধ হয়ে যাবে। যে কোনো শাক সবজি অতিরিক্ত বেশি সেদ্ধ করলে কিন্তু এর স্বাদ ফ্লেভার সবই নষ্ট হয়ে যায়, সেজন্য আমরা অতিরিক্ত বেশি জাল করব না। রান্নাটা কমপ্লিট আমার, দেখুন প্রায়। এখন ঢাকনা দিয়ে হাই ফ্লেমে এক মিনিটের মতো রান্না করব। এরপর আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। আর গরম গরমে আপনাদেরকে এখন আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ। অনেক টাইমে বাচ্চারা শাক সবজি খেতে চায় না, এভাবে কিন্তু বাচ্চাদেরকে রান্না করে দিতে পারবেন, তারা নিমিষেই খেয়ে নিবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।